আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 450টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাফি আহাদ অর্থ কেউ নাই। আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ কেউ নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। খারবান অর্থ নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি আহাদ অর্থ কেউ নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। জাওয়াল অর্থ মোবাইল। খারবান অর্থ নষ্ট। আসাল অর্থ মধু। আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আসাল অর্থ মধু। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। রাখিস অর্থ সস্তা। গালি অর্থ দামি। কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। মুখ মাফি অর্থ বোকা। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বোকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কিস অর্থ পলিথিন ব্যাগ। বাতাকা অর্থ কার্ড। তরিক অর্থ রাস্তা। মুখ মাফি অর্থ বোকা। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আইওয়া অর্থ হ্যাঁ। মাফি অর্থ নেই। লা অর্থ না। মাকিনা অর্থ মেশিন।
শাবাব অর্থ যুবক। আরবিতে হবে শাবাব, বাংলা অর্থ যুবক। সাআ অর্থ ঘড়ি। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘড়ি। খাতার অর্থ বিপদ। আরবিতে হবে খাতার, বাংলা অর্থ বিপদ। সাইদালিয়া অর্থ ফার্মেসি। আরবিতে হবে সাইদালিয়া, বাংলা অর্থ ফার্মেসি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শাবাব অর্থ যুবক, সাআ অর্থ ঘড়ি, খাতার অর্থ বিপদ, সাইদালিয়া অর্থ ফার্মেসি। কালাম সিদা অর্থ সোজা কথা। আরবিতে হবে কালাম সিদা, বাংলা অর্থ সোজা কথা। জাহেজ অর্থ প্রস্তুত। আরবিতে হবে জাহেজ, বাংলা অর্থ প্রস্তুত। দলিল অর্থ প্রমাণ। আরবিতে হবে দলিল, বাংলা অর্থ প্রমাণ। খাইসা অর্থ বস্তা। আরবিতে হবে খাইসা, বাংলা অর্থ বস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কালাম সিদা অর্থ সোজা কথা, জাহেজ অর্থ প্রস্তুত, দলিল অর্থ প্রমাণ, খাইসা অর্থ বস্তা। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। মাহাত্তা অর্থ পাম্প। আরবিতে হবে মাহাত্তা, বাংলা অর্থ পাম্প। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মিফতা অর্থ চাবি, মিতা অর্থ কখন, নুম অর্থ ঘুম, মাহাত্তা অর্থ পাম্প। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রাতিব অর্থ বেতন, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, কাম রাতিব অর্থ বেতন কত। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রোহ অর্থ যাওয়া, রাকিব অর্থ রাখা, তারতিব অর্থ গুছিয়ে রাখা, হেনা অর্থ এখানে।
বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। মালিশ অর্থ দুঃখিত। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ দুঃখিত। বুফিয়া অর্থ চা দোকান। আরবিতে হবে বুফিয়া, বাংলা অর্থ চা দোকান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাকালা অর্থ মুদি দোকান। হাদিয়া অর্থ উপহার। মালিশ অর্থ দুঃখিত। বুফিয়া অর্থ চা দোকান। মাইশুফ অর্থ না দেখা। আরবিতে হবে মাইশুফ, বাংলা অর্থ না দেখা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। কুল্লুসাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুল্লুসাই, বাংলা অর্থ সবকিছু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাইশুফ অর্থ না দেখা। আলহিন অর্থ এখন। বাদেন অর্থ পরে। কুল্লুসাই অর্থ সবকিছু। সুরা অর্থ ফটো। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ ফটো। মিন ইনতা অর্থ তুমি কে। আরবিতে হবে মিন ইনতা, বাংলা অর্থ তুমি কে। মালানা অর্থ আমার। আরবিতে হবে মালানা, বাংলা অর্থ আমার। রোকসা অর্থ লাইসেন্স। আরবিতে হবে রোকসা, বাংলা অর্থ লাইসেন্স। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুরা অর্থ ফটো। মিন ইনতা অর্থ তুমি কে। মালানা অর্থ আমার। রোকসা অর্থ লাইসেন্স। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। আলিয়াউম অর্থ আজ। আরবিতে হবে আলিয়াউম, বাংলা অর্থ আজ। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাহার অর্থ মাস। সানা অর্থ বছর। আলিয়াউম অর্থ আজ। বোকরা অর্থ আগামীকাল। আতশান অর্থ পিপাসিত। আরবিতে হবে আতশান, বাংলা অর্থ পিপাসিত। শাহান অর্থ প্লেট। আরবিতে হবে শাহান, বাংলা অর্থ প্লেট। কুব অর্থ মগ। আরবিতে হবে কুব, বাংলা অর্থ মগ। আলিবাবা অর্থ চোর। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আতশান অর্থ পিপাসিত। শাহান অর্থ প্লেট। কুব অর্থ মগ। আলিবাবা অর্থ চোর।
সেম সেম অর্থ একই। আরবিতে হবে সেম সেম, বাংলা অর্থ একই। অহেদ মাররা অর্থ একবার। আরবিতে হবে অহেদ মাররা, বাংলা অর্থ একবার। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। তালাতা অর্থ তিন। আরবিতে হবে তালাতা, বাংলা অর্থ তিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। সেম সেম অর্থ একই। অহেদ মাররা অর্থ একবার। অহেদ অর্থ এক। তালাতা অর্থ তিন। তাসিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাসিরা অর্থ ভিসা। বাতাকা অর্থ কার্ড। কিলো অর্থ কেজি। লি অর্থ জন্য।